আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো স্পেসিফিক কিছু stand নিয়ে। আসলে যে স্ট্যান্ডগুলো আপনারা বাইকে ব্যবহার করেন অথবা আপনার helmet মাউন্টে ব্যবহার করেন। প্রথমে আমরা যে স্ট্যান্ডটি দেখাবো এটা হচ্ছে মেটালের এই একটা stand. এই স্ট্যান্ডটা কিন্তু অনেক স্টেবল একটা stand. এই যে এখানে দেখতে পারতেছেন যেমন <coughs> এটা সারফেসটা কিন্তু ঠিক তেমনই। আমি একটু খুলে যদি দেখাই, এটার সাথে কিন্তু একটা নাট দেয়া আছে। এই যে নাটটা হাত থেকে পড়ে গেছে, এই যে এই নাটটা দেয়া আছে যেটা দিয়ে আপনার টাইট করে নিতে পারবেন অথবা লুজ করে নিতে পারবেন। আর এই হচ্ছে স্ট্যান্ডটা, দেখে এই যে এই হচ্ছে স্ট্যান্ডটা। স্ট্যান্ডটা কিন্তু আপনার মোবাইলের সাইজ অনুযায়ী অনেক বড় করে নিতে পারবেন। মোবাইল যত বড়ই হোক না কেন আপনি তত বড় করে নিতে পারবেন। এটা এখান থেকে লুজ করে আসলে এটা বড় করে নিতে পারবেন। আর আরেকটা stand দেখাই, আমি শর্টকাটে আসলে ভিডিওটা করার চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনার M3 waterproof একটা stand. এই যে ওয়াটারপ্রুফ, এটা কিন্তু আপনার এই যে প্যানেলটা দেওয়া আছে, টাচ প্যানেলের মতো একটা প্যানেল দেওয়া আছে, এটা কিন্তু আপনার উপর দিয়ে কিন্তু কাজ করবে। যেই গ্লাসের মতো যে জায়গাটা, এটা কিন্তু আপনার উপর দিয়েও কাজ করবে। মোবাইলটা আসলে ভিতরে রাখার পর আপনি উপর দিয়ে, যারা বাইক চালায় তাদের কিন্তু আপনার ম্যাপের দরকার হয়, ম্যাপ দেখা দরকার হয়, তারা উপর দিয়ে আসলে কাজগুলো করতে পারবে। আর এটা হচ্ছে আপনার কম দামি একটা stand. এই যে এটা আসলে যারা cycle রাইড করে তারা এটা ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে প্লাস্টিকের। এটা যদি আমি দেখাই, একটু খুলে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু একদম ইজি সেট আপ করাটা। এই যে এখান থেকে ঘুরাইলে এটা কিন্তু বড় হয়, এই যে পিছন থেকে ঘুরাইলে এটা বড় হয়। এই যে নাটগুলো দেখতেছেন, এখান থেকে ঘুরাইলে এটা বড় হবে। আর এটা আপনারা সাইকেলে ফিট করে নিতে পারবেন। এটা হচ্ছে কম দামি। এবং আরেকটা stand আছে যেটা হচ্ছে helmet mount. যারা আসলে মোবাইল দিয়ে ব্লগিং করেন তাদের জন্য খুবই দরকারি একটা mount. আসলে কোথায় পাবেন কেউ জানেন না। আমাদের কাছে কিন্তু সব ধরনের stand আছে। আপনার এই ট্রাইপড stand থেকে শুরু করে আপনার রিং লাইট stand থেকে শুরু করে, আমরা কিন্তু হোলসেলার, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আমাদের সব, আমরা কিন্তু চায়না থেকে নিজেরাই ইম্পোর্ট করে থাকি। আসলে আমাদের কাছে অর্ডার করার জন্য আপনারা আমাদের পেজে মেসেজ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে আপনার Alpha অ্যাক্সেসরিজ বিডি, অথবা আমাদের নাম্বারটা সেভ করে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ইমোতে নক দিতে পারেন। আর এখানে দেখেন আপনাদের এই যে কার stand আছে, বিভিন্ন ধরনের কার stand, তারপরে লাইটিং সেলফি স্ট্যান্ড, এই যে লাইটিং সেলফি স্ট্যান্ড, তারপরে হচ্ছে ল্যাপটপ স্ট্যান্ড, ল্যাপটপের দামি দামি স্ট্যান্ডগুলো আছে, ল্যাপটপের মেটালের মিডিয়াম রেঞ্জের স্ট্যান্ডগুলো আছে, সব ধরনের রিং লাইট আছে। আপনার 10 ইঞ্চি থেকে শুরু করে আপনার 12 ইঞ্চি, তারপরে হচ্ছে আপনার RGB, 18 ইঞ্চি, 21 ইঞ্চি, সব বড় বড় ধরনের রিং লাইট আছে, বড় বড় ধরনের stand আছে। আপনাদের এই যাবতীয় যদি কিছু দরকার হয় আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, 8 নম্বর সিঁড়ির একদম মুখেই আমাদের দোকান। আসলে খুঁজতে হবে না, আপনারা 8 নম্বর সিঁড়িতে উঠলেই আমাদের দোকানটা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।